ওনার ফ্যান ফলোয়াররা তো আমারে ওনার মা বানায় দিছে।
অপু বিশ্বাস বুবলির মা, এবার তিনি নিজেই এ কথাটা বলতে বাধ্য হলেন। ভাই ব্রাদার, বেশ কিছুদিন ধরেই অপু বিশ্বাসকে নিয়ে এই প্রশ্নটা করা হয় যে অপু বিশ্বাসের বয়স বেশি, অপু বিশ্বাস বুড়ি হয়ে গেছে, হ্যাং ত্যাং নানা ধরনের কথা। মূলত এই কথাগুলো উঠে আসছে বুবলির বেশ কিছু ইন্টারভিউ থেকে, কারণ তিনি ইন্টারভিউর মাঝে বলে থাকেন তিনি আমার সিনিয়র, অনেক সিনিয়র। কিন্তু কিসের সিনিয়র? তিনি কি সিনেমা জগতে তার থেকে সিনিয়র নাকি তার বয়সের দিক থেকে সিনিয়র, সেটাই তিনি উল্লেখ করেন না। যে কারণে বুবলির ভক্তরা অপু বিশ্বাসকে বুড়ি বলে, অপু বিশ্বাসকে নানা ধরনের বাজে বাজে কথা বলে। কিন্তু এবার গতকাল তিনি সেই যমুনা টিভির মাধ্যমে একদম কড়া জবাব দিয়ে দিলেন। তাকে তো পচা আলু বলছেই, তার ব্যক্তিগত বিষয় নিয়ে প্রশ্ন করার জন্য তো বুবলিকে ধোলাই করে দিয়েছেনই, কিন্তু বয়সের বিষয়টা তুলতেই এখন তিনি বুবলির বয়স নিয়ে প্রশ্ন তুলছেন যে তার বয়স কত। এখন বুবলির ভক্তরা তারাই উত্তর দেবে যে বুবলির আসলে বয়স কত। তারা তো সবসময় বলছে অপু বিশ্বাস বুড়ি হয়ে গেছে, অপু বিশ্বাস বুবলির থেকে অনেক বড়, হ্যাং ত্যাং নানা ধরনের কথা। এখন যখন অপু বিশ্বাস প্রশ্ন তুলছে যে তার বয়স কত, সেটা যেন তিনি বলে দেয়। তিনি সব ইন্টারভিউতে শুধু বলেন সে আমার সিনিয়র, সিনিয়র, আমি তার সিনেমা জগতে তার থেকে সিনিয়র, কিন্তু তার বয়সের দিক থেকে আমি তার সিনিয়র না। এবার উল্টো বুবলির বয়স জানতে চাইলো অপু বিশ্বাস। ভাই ব্রাদার, কয়দিন আগে কলকাতা গিয়ে বুবলি যে ধরনের কথাগুলো বলছে, এর জন্য অপু বিশ্বাস গতকাল যমুনা টিভিতে এই কাউন্টারটা মারছে এবং নানা ধরনের কথা বলছে, তার ব্যক্তিগত বিষয় নিয়ে প্রশ্ন করায় একদম ধুয়ে দিলেন। তো ভাই ব্রাদার, যারা অপু বিশ্বাসের ভক্ত রয়েছেন তারা এটা নিয়ে প্রশ্ন তোলেন যে অপু বিশ্বাসকে বুড়ি বলা হয়, অপু বিশ্বাসকে এই বলা হয়, সেই বলা হয়, তাহলে বুবলির বয়স কত? অবশ্যই এই বিষয়ে আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে দেবেন এবং আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে নিত্য নতুন আপডেটগুলো সবার আগে পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।